একদিন এক কচ্ছপ আর এক খরগোশের মধ্যে তর্ক শুরু হলো। খরগোশ বলল, আমি তো দৌড়ে অনেক দ্রুত, তুমি কখনোই আমাকে হারাতে পারবে না। কচ্ছপ ধীর শান্ত স্বরে বলল, হয়তো আমি ধীরে চলি, কিন্তু আমার ধৈর্য আর সংকল্প তোমার চেয়ে অনেক শক্তিশালী। চলো দৌড় প্রতিযোগিতা করা যাক। খরগোশ কচ্ছপের প্রস্তাবে রাজি হলো। দৌড়ের দিন নির্ধারণ হলো আর পথও চিহ্নিত করা হলো। প্রতিযোগিতা শুরু হতেই খরগোশ তার পূর্ণ গতিতে ছুটতে শুরু করলো। কচ্ছপ ধীর গতিতে কিন্তু স্থির মনে এগিয়ে চলল। খরগোশ কিছুক্ষণ ছুটে অনেক দূর এগিয়ে গেল। সে দেখল কচ্ছপ অনেক পেছনে। আত্মবিশ্বাসে ভরপুর খরগোশ ভাবল, কচ্ছপ তো খুব ধীরে চলছে, একটু ঘুমিয়ে নি, তাতে কিছুই হবে না। সে একটি গাছের নিচে আরাম করে শুয়ে পড়ল। অন্যদিকে কচ্ছপ কোনো বিরতি না নিয়ে ধীর গতিতে তার গন্তব্যের দিকে এগোতে থাকলো। সময় পেরিয়ে গেল, খরগোশ গভীর ঘুমে মগ্ন। কচ্ছপ অবশেষে দৌড়ে শেষ প্রান্তে পৌঁছে গেল। খরগোশ যখন ঘুম থেকে জেগে উঠল, তখন সে দেখল কচ্ছপ দৌড় শেষ করে বিজয়ী হয়ে গেছে। খরগোশ হতাশ হয়ে বলল, তোমার ধৈর্য এবং অধ্যবসায়ের জন্যই তুমি জিতেছ, আমি আমার অহংকারের কারণে হেরেছি। গল্পের শিক্ষা: ধীর গতি কিন্তু ধারাবাহিক প্রচেষ্টা সবসময় সাফল্য বয়ে আনে, আর অহংকার পতনের কারণ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকবেন এবং ভিডিওটিকে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।